আসসালামু আলাইকুম। রয়্যাল গ্যাজেট বিডি এক আজব জিনিস নিয়ে আসছে। এই যে দেখেন, এটা হলো একটা Mosquito Lamp Cactus. এটা এতটাই মজার জিনিস, সত্যি কথা, এটার দাম অনুসারে এটার কাজের পরিমাণ অনেক বেশি। এই যে দেখেন, এটা আমি পাওয়ার ব্যাংক দিয়ে কানেকশন করে রাখছি। এই যে এখানে যে একটা ইউভি লাইট জ্বলতেছে, এই লাইটটা দিয়ে হলো আপনার মশাকে আকৃষ্ট করে আকৃষ্ট করে এখানে একটা ফ্যান আছে, এখানে একটা ফ্যান আছে, এই ফ্যানটা দিয়ে মশাগুলো ভিতরে চলে যায়, ঠিক আছে। তো অনেকে জিজ্ঞাসা করছিলেন যে এটা আসলে কাজ করে কিনা। আমি মাত্র তিরিশ মিনিট দিছি, তিরিশ মিনিটে কিছু মশা আটকাইছে, এগুলো এখনো মরে নাই। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাইতে পারবো কিনা জানি না, মশাগুলো উড়ে যাবে সম্ভবত। এই যে দেখেন, দেখছেন, এই যে উড়ে যাচ্ছে, এগুলো এগুলো এখনো মরে নাই। এগুলো হলো আপনার এটারে আকৃষ্ট করে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে কিছু সময় হয়তো পরে মারা যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা কাজের। এই যে দেখেন, মশাগুলো ছেড়ে দিতে হচ্ছে আমার, মানে আমি মাত্র তিরিশ মিনিট দিছি, তিরিশ মিনিট দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু কাজ করছে। আমি ভাবি নাই যে এত অল্প টাকার জিনিস এটা কাজ করবে। আপনারা চাইলে পাওয়ার ব্যাংক দিয়েও চালাই রাখতে পারেন, চাইলে ফাইভ ওয়াটের যে কোনো একটা ইউএসবি পোর্টও আপনি এটা চালাই রাখতে পারেন, ঠিক আছে। এই যে এখানে একটা ফ্যান আছে, ফ্যানটা ঘুরতেছে, এই ফ্যানটা দিয়ে হলো আপনার নিচে চলে যায় মশাগুলো। আর এই লাইটটা দেখলে মশারা আকৃষ্ট হয়ে এখানে আসে, আসার পর ফ্যানটা টান দিয়ে নিচের দিকে নিয়ে যায়। তো যারা আমাকে বলছিলেন যে এটা কাজ করে কিনা, ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, কোনো টেনশন ছাড়া আপনারা নিতে পারেন, দাম খুবই রিজনেবল। আর এটা মাথায় রাখবেন, সবসময় অন্ধকারে কাজ করে, যখন আলো থাকে তখন কিন্তু অনেক আলো থাকে, মশারা এই আলোটা চোখে পড়ে না। একদম অন্ধকারে যদি শুধু এই আলোটা জ্বলে থাকে তখন কিন্তু এটা কাজ করবে। এটা দিনের বেলা কাজ করবে না, রাতের বেলা কাজ করবে। আর রাতের বেলাই আমাদের দরকার, ঘুমানোর সময় এই জিনিসটা খুবই দরকার। আপনারা চাইলে এটা ইজিলি রিমুভ করতে পারেন, রিমুভ করে দেখতে পারেন। এই যে মশা, এই যে দেখছেন, এই যে মশা, আমার আসলে ছাড়তে মন চাচ্ছে না মশাগুলোরে, যে কি পরিমাণ অতিষ্ঠ যে আসি ভাই আমরা এই মশা নিয়ে, মানে বলার বাহিরে। আপনারা এটা নিলে হান্ড্রেড পার্সেন্ট ঠকবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আপনারা চাইলে এটা পাওয়ার ব্যাংক দিয়েও কানেকশন করে রাখতে পারেন, চাইলে যে কোনো একটা ইউএসবি পোর্টও কানেকশন করে রাখতে পারেন। আপনার কয়েল যেই পরিমাণ ক্ষতি করে, এটাতে কোনো ক্ষতি নেই, এটাতে কোনো ক্ষতি নাই। মশা রাতে যখন জমবে, সকাল হইতে হইতে খাবার না পেলে তারা এমনিই মরে যাবে। তো এটা আপনার রয়্যাল গ্যাজেট বিডিতে পেয়ে যাবেন। রয়্যাল গ্যাজেট বিডি ঠিকানা হলো কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারে পঞ্চম তলায়, লিফটে উঠে চারে টিপ দিবেন। আর আমাদের ওয়েবসাইট আছে royal gadget B D dot com, ওইখানেও আপনারা পেয়ে যাবেন। তো যারা কিনতে চান তারা খুব অতি শীঘ্রই চলে আসুন, কারণ স্টক বেশি পাবেন না, স্টক সীমিত। আপনারা চাইলে আগে আসলে আগে নিতে পারেন। এটা একদম ইজি প্রসেস, মানে একটা কেবল দেওয়া আছে, ইজি, শুধু প্লাগ এন্ড প্লে লাগাবেন, এটা কাজ করবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।